সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে তো আমার আসার কথা ছিল না, যদিও আসলাম। এই যাইতেছি এখন আরিচার দিকে, অটো তুলছি, তেওতা যাইতেছি। সামনে আপনার নদী দেখাবো, পদ্মা নদী। এই তো সামনেই পদ্মা নদী। আমরা এখন পদ্মা নদীর কাছাকাছি আসছি। এই যে আশেপাশে দোকান আছে দিক দিয়ে। এই যে পদ্মা দেখেন কি চর পড়ে গেছে, চর। এখান থেকে নগর বাড়ি দেখা যায় না, যদিও নগর বাড়ি অনেক দূর, চরের জন্য কিছু দেখা যায় না। এই যে লোকজন যাইতেছে, আমরাও এখন যাব তেওতা আমাদের বাড়িতে। বাড়ি থেকে আবার কিছু খাওয়া দাওয়া করে আবার যাব বালির টেক। দেখতে থাকুন। তো ওই নদীটা দেখালাম, আরিচার নদী, পদ্মা নদী। পদ্মা যমুনা মিলে গেছে ওই ওদিকে, যে এদিকে মিলে নেই। ওই দেখেন, এই নদীতে যখন ইলিশ মাছ ধরা পড়ে, নৌকা নৌকা, ওই যে দেখতেছেন ট্রলার, ওখানে এলো ই করা হয়। বালি সেচতেছে। এই এখন নদী থেকে একটু ভিতর রাস্তা ঢুকলো। এখন নদীর পাশে ছিলাম, এখন নদীর ভিতর রাস্তা ঢুকলো। এই দেখেন আশেপাশে কি সুন্দর গ্রামের দোকানগুলা। দেখতে থাকুন, এখানে বালি অনেকটা বাঁধে রাখছে। এই যে আমরা আসছি। এই যে একটু সামনেই তেওতা জমিদার বাড়ি। আমরা আসতে পরেই আসছে থেকে। এইটা হলো Teota primary school plus high school, দুইটা এক জায়গায়। ওইটাও ওই যে তফসিল জমিদার বাড়ি, এই মোড় একটা দোকান। এই যে যে পুষ্কর কথা বলছি, এই পুষ্কর অনেক আজগুবি জিনিস আছে। সিন্দুক ছিল জমিদার গো, ওটাও এখন আছে বোধ হয়।
জল শুকাই,
ও দেখা যায় বিল্ডিংগুলা জমিদার বাড়ি। আর এই যে ডান পাশে এই রাস্তা যাওয়ার, এই জমিদার বিল্ডিং দেখা যাচ্ছে। পুরানো হয়েছে, কিন্তু লোকজন থাকে না এখানে। আগে থাকতো, চরের লোক থাকতো, দখল করে ছিল, এখন নাই।
ওটা জল শুকাই নাই আর।
এই একটা ছিল হিন্দু বাড়ি ছিল এটা।
সংকট হয়ে যাইতেছে। এই একটা মায়ের মন্দির, মন্দির, আমরা এখানে কলা দেখেন গ্রামের রাস্তা কি সুন্দর, আশেপাশে টিনের বেড়া, বাঁশ, সুপারি গাছ, নারকেল গাছ, আম গাছ, বাঁশ, যা দেখতে খুব সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে সুরা বাড়ি, আমরা যে বাড়ির কথা বলছিলাম, এই যে এটা সুরা বাড়ি। এই যেখানে কলা পাওয়া যাইতেছে। এই যে সামনে গেলেই হচ্ছে মদিনা মোড়। এই যে দেখেন রাস্তাঘাট কি সুন্দর। এই তো আমরা মদিনা মোড় আসছি, এখন ডাইন দিকে ঢুকবো গাড়ি। এই যে দোকানপাট দেখা দিতেছে, এই যেখান থেকে রাস্তা ঢুকতেছে আমাদের বাড়ির দিকে। এই যে এখানে এই যে আমাদের রাস্তাঘাটে বসে আছে দোকান। এটা হলো এটা সলিং রাস্তা, ও পাশে ঢালাই, এটা সলিং রাস্তা। আমাদের বাড়ির ডান পাশে বাড়ি আমাদের। ওই বাড়িঘর দেখা যাচ্ছে ওদিক দিয়ে টিনের বেড়া, সম্পূর্ণ দেখা যাবে না এখান থেকে। এই যে দোকানপাট, হ্যাঁ ভালো আছে না, আসছি আমরা। এই যে এটা হলো পলানশীলের বাড়ি, আমাদের বাড়ি ডান দিকে নেই, এই যে ডান দিকে আমাদের বাড়ি, সোজা যান। আমাদের বাড়িতে প্রায় আসছি। এই যে এটা হলো অমর শীলের বাড়ি, এখন বউ নাই, বউ চলে গেছে। আমরা আছি এখানে। ওই ডান পাশে রাখেন, সামনে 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 আমরা আসছি পরে। ওইটা আমাদের বাড়ি। এই এখানে নামবো আমরা, আসছি। কি ভালো আছিস? ওই যে ভাসতে অসীম দাঁড়িয়েছে ওখানে রাস্তার পরে। হ্যাঁ, এই তো এখানে ওই দেখা নারকেলের ব্যাপার আসছে। ভালো থাকবেন। আমরা এই যে বাড়ি গাড়িতে আসছি, রাখতে দেখে নিটা, হ্যাঁ, ইউটিউবে দেখা যাবে এটা। এই যে আমরা বাড়ির রাস্তা, এটা বাড়িতে রাস্তা, এটা এটা হলো বাড়ির রাস্তা। ওই যে আমার বাড়ি গেট দেখা যায়। আগে গেলেই আমার বাড়ি গেট, এই যে গেট। আর কি বাড়ি যাওয়ার পরে ওই পাশে শ্বশুর যাবো আর কি। তাই আসবে শুনেন তুই সবাই ভালো থাকেন।
উপরের লোকজনই আসে নাই।
ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।